বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আজ আপনাদের অনেকের রিকোয়েস্টে সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় বুক ধড়ফড় করা, একটুতেই অস্থির হয়ে যাওয়া বা হাঁপিয়ে যাওয়া, বুকের বাম পাশে ব্যথা অনুভূত হওয়া, সর্বশরীর বা পায়ে পানি আসে বা ফুলে যায়, একটু উদ্বেগ হলেই শরীরটা কাঁপতে থাকে, হাঁটতে চলতে মাথাটা ঘুরায় বা টলতে থাকে, মনে হয় পড়ে যাব, স্মৃতি শক্তি কমে যায় এবং অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়ার কারণ ও স্থায়ী সমাধানের বিষয় নিয়ে। সুতরাং যারা উপরোক্ত সমস্যা নিয়ে দিনের পর দিন কষ্ট করছেন, স্থায়ী এবং সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, বুক ধড়ফড় করা, একটুতেই অস্থির হয়ে যাওয়া বা হাঁপিয়ে যাওয়া এবং বুকে ব্যথা অনুভূত হওয়ার অনেক কারণ রয়েছে, যেমন মানসিক চাপ, খাবারের বাছ বিচার না করে অধিক ভোজন, পরিশ্রমহীন আরাম আয়েশি জীবনযাত্রার ফলে সৃষ্টি হয় নানা রকম যন্ত্রণাদায়ক পেটের রোগ, হৃদরোগ, high blood pressure, high cholesterol, ব্রেন স্ট্রোক, ডায়াবেটিক্স, পুরুষ মানুষের যৌন রোগ, এমনকি ক্যান্সারের মতো মরণব্যাধি শরীরে বাসা বাঁধে। তো যাদের একটুতেই বুক ধড়ফড় করে, অল্পতেই অস্থির হয়ে যান বা হাঁপিয়ে যান বা বুকে ব্যথা অনুভূত হয়, একটু উদ্বেগ হলেই শরীরটা কাঁপতে থাকে, একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠলে মাথাটা ঘুরায় বা মাথা টলতে থাকে, মনে হয় পড়ে যাবেন, সর্বশরীরে বা পায়ে পানি আসে বা ফুলে ওঠে বা ফুলে যায়, কোনো জিনিস জোরে চেপে ধরলেই হাত কাঁপতে থাকে, স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি কমে যায়। উপরোক্ত যে উপসর্গগুলো আলোচনা করলাম তা কিন্তু হৃদরোগের পূর্ব লক্ষণ। তো যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে কোনো সমাধান পান নাই, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সফুফ ট্রাইবুলাস এবং সফুফ রেসানুল সেবনে উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই, সেই সাথে ঘন ঘন প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ স্নায়বিক দুর্বলতাও স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ। এছাড়াও পুরুষ মানুষের প্রোস্টেট বড় হয়ে যাওয়া, অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় সাদা পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললেই পুরুষঙ্গের মাথায় সাদা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, অধিক স্বপ্নদোষ, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং লিঙ্গ উত্থান অক্ষমতা রয়েছে, তাদের ক্ষেত্রে এক চা চামচ সফুফ ট্রাইবুলাস এবং রেসানুল সকালে ও রাত্রে সামান্য কিছুদিন সেবনে উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাবো না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।